স্যারকে বলছি বলি এটা কালোর টেপ দিয়ে যে বামপন্থী কাস্তা হাতুড়ি এটা ছবিটার টেপ কালো টেপ দিয়ে বন্ধ করা আছে তা আমরা কি চিহ্নি হচ্ছে এখানে ভোটটা সাধারণ ভোটার এসে ভোট দেবে কি চিহ্ন ভোট দেবো বলতে মেশিনের ওপর কাস্তা তা আমি বলছি যে কাস্তা হাতুর ওপর সিম্পলের ওপর যে কালো টেপ মারাচ্ছে তা কি চিহ্ন মানুষ ভোট দেবে যখন সাধারণ ভোটার এসে ভোট দেবে হ্যাঁ তোদের তো সব এত কেন ইয়ে হচ্ছে জুলুম হচ্ছে মানুষ ভোট দেবে না বলতে আমি পেছনেও আমি সাইড দেখেছি দুটো রেগে দেখে তুলে দিল আমি ভোট দিয়ে বাইরে বেরিয়েছি আমাকে বলছে বেশি কথা বলিনি মেরা কথা করে দেবো বলার সঙ্গে সঙ্গে আমাকে সব মারধর করতে আরম্ভ করে ওই তৃণমূলের হারবার বাহিনী সদস্য আছে তার নাম রাজু এখন তারপর ভল্টু এখন তারপরে আছে ভুলু এখন কত আছে মারা ছিল কত নম্বর কত নম্বর

নানান্ভরে বলছে নানানা গুতে বিরানব্বই নম্বর বুথে ড্যাং সারবার বিধানসভার মধ্যে আমার এজেন্টকে মেরে বাধ্য করে দেওয়া হয় তারপরে সাধারণ মানুষ কর্মী সমর্থক যারা ভর্তি যাচ্ছে গিয়ে দেখছে ইডি করে কালো টেপ মারা সেটে এজে আছে গিয়ে প্রতিবাদ করে আমার কর্মী সমর্থক পৃথিবী সমর্থক বগিয়ে প্রতিবাদ করে যে আমি সিম্বল দেখতে পাচ্ছি না পিতাজী অফিসার কর্ম কমপ্লেন করে পিতাই অফিসার সেই কালো টেপটা তুলে দেয় তারপরেও ভোট দিয়ে বাইরে বেরোতে তৃণমূলের লোকাল সভা সময় বোঝা মতো বেশি হয়ে যায় বলে বেদল মতো এটাই ডেঙ্গো নেওয়া মডেল যে মডেলে বিরুদ্ধের সিম্বল করে কালো টিম টিম মেরে রাখা হয় আসলে কালো টিপটা ওনার মুখে বা ওনার মুখে বা ওনার চোখে মারা উচিত এটি আজকে ডায়মন্ড হারবারের কালো গণতন্ত্রের কালো দিক মানুষ ভোট দিতে পারছে না মানুষ আক্রান্ত হচ্ছে ভূ এজেন্ট বসছে এটাই ডায়মন্ড হওয়া মডেল যে মডেলের নাম করে অভিষেক মানে এখন আসলে উনি প্রভোগ করেছেন প্রতিদিন পাঁচ লাখের ব্যবধান ছ লাখের ব্যবধান চার লাখের ব্যবধান যত বলেছে তত কর্মীরা উৎসাহিত হয়েছে উৎসাহিত হয়েছে বলেই এই কারণে এইভাবে দেদারে ছাপ্পা চালাচ্ছে একাধিক দুটো দেদারে ছাপ্পা হচ্ছে সর্বত ওয়েব কার্টিং সেন্ট্রাল এমন একটা নিষ্ক্রিয় চুপচাপ নিষ্ক্রিয় আমি বারবার ইলেকশন কমিশনকে বারবার অভিযোগ করেছি ইলেকশন কমিশন যতটা গড়তেছে এমনভাবে হঠাৎ করে কী কারণে ঘর ছাচ্ছে মসলুম ওয়াইম ওরা এখানে আসেনি কোন সেটিং হয়েছে ইলেকশন কমিশন গতকাল তিন দিন আগে যে রুট মাছ করার কথা কোথাও কোনো রুট মাছ নেই এক্সেপশনাল ডায়মন্ড হাউ লোকসভা কেন্দ্র যেখানে গতকাল রাত দেড়টার সময় আমরা কিউ আর টি টিমের নাম্বার দিয়েছি একচল্লিশটার সময় কোথাও এরকম হয় বারোশো উপরে দুটি আমাদের এজেন্টকে মেরে বাধ্য বের করে দিয়েছে তাদের কাছ থেকে এজেন্ট ফর্ম ছিনিয়ে নিয়েছে কেড়ে নিয়েছে সেই এজেন্ট ফর্ম নিয়ে ভু এজেন্ট গোটা ডায়মন্ড হাউ লোকসভা কেন্দ্রে বসছে চারিদিকে বসছে যাতে বলবে যে দেখো আমার সিপিএমের এজেন্ট বসছে কোথাও ছাপ্পা হয়নি এই চ্যাকটি মানুষ ধরে ফেলেছে এটি ডায়মন্ড হাউ